কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, খয়রাতিকে দান করিলে এসি ঘরে থাকা যায়।
अच्छा।
কি রে ভাই, এই লোক না কালকে আমার দোকানে এসি কিনতে গেছিল, আজকে আবার ভিক্ষা করতেছে কে?
হয়।
কি রে ভাই, তুই কি আবার সকালবেলা শুকনা মুখনা খাইছিস নাকি? এই ফকির যাবে তোর দোকানে এসি কিনতে?
আচ্ছা দাঁড়া, আমি আগে জিজ্ঞাসা করি আসল ঘটনাটা কি।
ठीक है।
আচ্ছা ফকির ভাই, কালকে আপনি আমার দোকানে এসি কিনতে গেছিলেন না?
ও ভাই, আপনিই ওই এসির দোকানদার? কালকে তো আমি এসি কিনতে গেছিলাম না, গেছিলাম এসির দাম জিজ্ঞাসা করতে।
কি রে ভাই, আপনি ফকির মানুষ, আপনি জানেন এসির দোকানে এসির দাম জিজ্ঞাসা করতে, নাকি আপনি ফুল টাইম চুরি করেন আর পার্ট টাইম ভিক্ষা করেন?
কি রে ভাই, আপনারা তো খুব আমি ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু আপনি তো মানুষ খুব একটা ভালো না। আপনি আপনার দোকানের কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করেন।
এ আইসে এসির দাম জিগাইতে, খায় ভিক্ষা কইরা।
আচ্ছা ভাই, আপনি তো এসি বিক্রি করেন, আপনার বাড়িতে কি এসি লাগানো আছে?
এ ভাই, আপনি কি ভুদাই নাকি? আমি হচ্ছে এসির দোকানদার, আমার বাড়ির ছাদে এসি লাগানো, ফ্লোরে এসি লাগানো, গাড়িতে এসি লাগানো, টয়লেটে পরিমাণে এসি লাগানো। এসি না তো আমি চলতেই পারি না, সবখানে এসি।
এই পঙ্কুর বাপ, এই যে একশোটা টাকা নাও, বাড়িতে আমি গরমে একদম থাকতেই পারতেছি না, একটা পাখা নাই, ফ্যান নাই, কিচ্ছু নাই, এদের দুইটা হাত পাখা কিনা নিয়ে আসো, আমি একদম গরমে মইরা যাচ্ছি।
ইয়ে! আসলে ভাই, ওই এসির দোকান তো আমার না, আমি ওই দোকানের দারোয়ান।